সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন বাজে ওই ঘড়িতে তোমার প্রায় 6:30 7টার কাছাকাছি। মেয়ের টিফিন এই যে রেডি করে দিলাম, মেয়েকে এবার স্কুলে পাঠাবো। আর মেয়ের গাড়িও কিন্তু অলরেডি চলে এসেছে। আর জানো তো কনকনে ঠান্ডা পড়েছে, মানে চরমতম ঠান্ডা পড়েছে। মানে সকালে স্কুল পাঠাবার সময় যে কী কষ্ট হচ্ছে কি বলবো। এই ভিডিওটা না বেশ কয়েকটা দিন আগের ভিডিও, মানে তখন মেয়ের শরীরটা একটু একটু খারাপ ছিল, সেরকমভাবে কিছু হয়নি, তাও মেয়েকে স্কুলে পাঠিয়েছিলাম তখন সেইভাবে এতটা খারাপ হয়নি। তো যাই হোক, সেই ভিডিওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আমি Ambika, আমার অম্বিকার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত। আর আমার তরফ থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। মেয়ে তো স্কুলে চলে গেল, আর এখন আজকে তোমাদের সাথে এটা শেয়ার করছি। গতকাল রাত্রেবেলায় মানে বেশ কিছু গ্রসারি মানে টুকটাক কিছু জিনিস কিনে নিয়ে আসা হয়েছিল। যেমন এই যে দেখো বেকারি বিস্কুট নিয়ে আসা হয়েছে, আর এটা হলো সবুজ মটর মানে ভাজা, বেশ ভালো খেতে, আমার বেশ ভালো লাগে, তো সেই কারণে নিয়ে আসলাম। আর এই ছোট ছোট পিস কেকগুলো না ভীষণ খেতে মিষ্টি লাগে, আমার তো বেশ ভালো লাগে। তো মানে কাপ কেক যেগুলো হয় আর কি। আর নিয়ে আসা হয়েছে দুটো টপ বিস্কিট। বিস্কিটটা না আমাদেরও বেশ ভালোই লাগে, মানে অনেকটা পরিমাণেই লেগে যায়। তো বিস্কুটটাও শেষ হয়ে গিয়েছিল, সেই কারণে সেটাও নিয়ে আসা হয়েছে। এদিকে তেল, মানে সাদা তেল, সর্ষের তেল, সার্ফ এক্সেল, আর হচ্ছে তোমার গোটা মসুর মানে কলাইটা, গোটা মসুর যেটা হয় সেটা, এই শীতকালে তো গোটা মসুর সিদ্ধটা বেশ খেতে ভালো লাগে, তো সে কারণে ওটাও নিয়ে আসা হয়েছে। মানে মোটামুটি বেশ কিছু জিনিসপত্র কিনে আনা হয়েছে। এদিকে সেও ভাজাটাও আছে, আর নিয়ে আসা হয়েছে নিমকি। কী বলতো, এই এখন এমন একটা হয়ে গেছে, মানে প্রচুর কিছু স্টক করে রাখছি না, মানে যেটুকু দরকার সেটুকুনি নিয়ে আসি, ব্যাস এটুকুনি। তার কারণ হচ্ছে এত বেশি স্টক করে রাখলে এক্সেস হয়ে যায়। আর সবথেকে বড় কথা, আমাদের বাড়ির পাশেই একদম দোকান, তো সেই কারণে খুব একটা অসুবিধা হয় না, দামও সেম আছে রিজনেবলি, তো সেই কারণে আর কি ওই রকম করি।
তো বন্ধুরা দেখো, এই যে আমার সমস্ত কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে। তো আগে স্নান করব, পুজো দেবো, তারপর কিন্তু রান্নার দিকে যাব। এখন রান্নার দিকে যাইনি। আর শীতকালে তো আমি জানো একটু রুটিনটা চেঞ্জ করেছি, কেননা মানে অনেকটা দেরি করে স্নান হয়ে যাচ্ছে, তো দিয়ে ঠান্ডা লেগে যাচ্ছে। তো সেই কারণে ঘরের কাজকর্ম টোটালি কমপ্লিট করে নিয়েছি। আর আজকের ভিডিওটা কিন্তু একটু সারপ্রাইজিং ভিডিও আছে, তোমরা অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা কন্টিনিউ করো, তবেই কিন্তু তোমাদের ভালো লাগবে। আজকে বাড়িতে একজন গেস্ট আসবে, আমার একদম ভীষণ কাছের মানুষ। তো কে আসবে, কি কি বৃত্তান্ত একদম বলছি না এখন, তোমরা তো পুরো ভিডিও দেখো, তবেই কিন্তু বুঝতে পারবে। আমার ঘরে টোটালি কাজকর্ম সব কমপ্লিট। এখন কিছু মানে কাজের দিদি এখনও আসেনি, তো কাজের দিদি আসার আগে সবজিগুলো একটু কেটে নেবো, তাহলে কি একটু গুছিয়ে দিতে পারবে দিদিও। আর তো চলো, আমি এখন একদম বেশি বক বক করবো না, আমার অনেক কাজকর্ম আছে। তো চলো টাটা।
তো এই যে দেখো মাংসটা একদম রেডি করে নিয়েছি। মাংসটা ভালো করে ধুয়ে এবার তোমার মানে দই দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে পুরো রেখে দিলাম। আর এদিকে মশলাটা নিয়েছি, গোটা গরম মশলা, গোলমরিচ, রসুন, লঙ্কা, ব্যাস, আর জিরে, এগুলো পেস্ট করে নেব। আর এদিকে না রাইস করব, তো রাইসের চালটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, একদম পুরো সিদ্ধ তো করি না, তো যেমন আর কি করা প্রয়োজন হয় সেই কারণ সেরকমই করছি। আর এদিকে যেহেতু মিক্স ফ্রাইড রাইস করব, তো সেই কারণে সবজিটা একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়েছি একটু ফুলকপি, ক্যাপসিকাম, বিনস আর মটরশুঁটি।
তো এই দেখো বন্ধুরা, এই যে হচ্ছে আমার সারপ্রাইজ বন্ধু। তোমাদেরকে বলেছিলাম যে একজন গেস্ট আসবে, এই হলো আমার গেস্ট। তো ভীষণ বেশ ভালো লাগছে, খুশি লাগছে আজকে। তোমরা দেখতেই পাচ্ছ। কি বলবে বলো, কিছু বলবে আমার বন্ধু? দেখো আমাদের পুজোর পর দেখা হলো।
আমরা হ্যাঁ, পুজোর পর দেখা হলো, আমিও খুব খুশি। আর আমাদের হঠাৎ করে প্ল্যান হয়েছে, আমাদের ছেলেমেয়েরাও কিচ্ছু জানে না, মেয়েগুলো।
হ্যাঁ, ওরা তো খুব খুশি হবে, মেয়েগুলো তো দুটো মেয়েই জানে না, ওরা একদম পুরো সারপ্রাইজ হয়ে যাবে, ওরা এত অবাক হয়ে যাবে আর খুব খুশি হবে, সে তো বুঝতেই পারছো তোমরা। অবশ্যই তোমাদের সেই ক্লিপটা একদম তুলে রাখবো, দেখাবো। আর আমরাও খুব খুশি হয়েছি। আমাদের রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের দুই মেয়ে, হ্যাঁ এখন আমাদের একটু গল্প চলছে দুজনের।
বসে বসে গল্প চলছে আমাদের।
এখন মেয়েগুলোকে আনতে যাব, এখন দেখা যাক কি হয়, তারপর আসুক ওরা।
চলো, তারপরে এটা দেখা যাবে।
তো চলো, হ্যাঁ।
তো এই যে দেখো আমি মেয়েটাকে আনতে গিয়েছিলাম, মানে আমার বান্ধবীর মেয়েকে আমি আনতে গিয়েছিলাম, আর ওকে ঘরে রেখে দিয়ে গিয়েছিলাম। আর এ কিন্তু জানেই না যে আদৌ মানে ও আমাদের বাড়িতে আসবে। ও গিয়ে না আমাকে বলছে যে আন্টি তুমি কেন এসেছো? তো আমি বললাম কি তোর মায়ের শরীর খারাপ তো সেই কারণে। আর এসে যখন দেখছে বাইরে করিডোরেতে জুতো খোলা আছে, তো সেটা দেখে বুঝতে পেরেছে নিশ্চয়ই আমার মা এসছে। আর এই যে দেখো ওদের এক্সাইটমেন্ট, এখন ক্যামেরা সামনে আছে বলে ওরা সেরকম দেখাচ্ছে না, তো ওদের আনন্দের শেষ নেই। মানে ওরা যে এত মজা করেছে অনেক দিন পর, সেটাই হচ্ছে বান্ধবীরা একসাথে থাকলে যেটা হয়। আর বাচ্চা মানুষ, ওদের তো আনন্দের শেষ নেই। আর আমার মেয়েও আগে চলে এসেছে, ও এসে স্নান করে নিয়েছে, স্নান করে এবার চুল টুল ঠিক করছে আর কি। আর একে আমি নিয়ে আসলাম সুবর্ণাকে, মানে আমার বান্ধবীর মেয়ের নাম সুবর্ণা, সুবর্ণাকে নিয়ে আসলাম স্কুল থেকে। আর মানে আমার বান্ধবীর মেয়ের যে স্কুলটা না আমাদের বাড়ির একদম পাশেই, তো মানে ডিএভিতে পড়ে, তো সেই কারণে আর কি কাছেই আমি বললাম আমি এনে দিচ্ছি। তো ওরা এখন ফ্রেশ ট্রেশ হবে, ওর মেয়েও ফ্রেশ হবে। আর এদিকে আমি খাবারটা রেডি করে দিয়েছি। ওই যে বললাম আজকে কিছুই রান্না করিনি, মিক্স শুধুমাত্র ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন। তো বাচ্চাদের তো এটাই বেশ ভালো লাগে, তো সেই কারণে আর সেরকম কিছু মানে প্রিপারেশন ছিল না, হঠাৎ প্ল্যান হয়েছে তো। আর সাথে দিয়েছি একটু স্যালাড, আর বেগুনটাও ভেজেছি, আর মিষ্টি ছিল মিষ্টি। তো ব্যাস এই হচ্ছে আজকে আমাদের আর কি দুপুরের মেনু। আর এই যে দেখো দুই মানে <laughs> বিচ্ছুকে খেতে দিয়েছি, মানে ওদের খুব খুশি, ওরা খাবে কি এত আনন্দ করছে, এত আনন্দ করছে বলে বোঝাবার মতো নয়। সত্যি বাচ্চাদের এই আনন্দগুলোই না থেকে যায়, বড় হয়ে গেলেই তো সে আবার যে যার নিজের মতো মতো নিজের ব্যস্ততার মধ্যে থাকা, কিন্তু এই যে ছোটোবেলাকার এই যে দৃশ্যগুলো, এগুলো সারা জীবন কিন্তু স্মৃতি হয়ে থেকে যায়। তো যাই হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি যার সাথে যতটুকুই ভালো সম্পর্ক হয়েছে সেটা যেন অবশ্যই রাখতে পারি, ভগবান যেন সেই সুযোগটুকু অবশ্যই করে দেন। সবাইকে মানে অনেক অনেক ভালোবাসা দিতে চাই, আর সবাই কাছ থেকে যেন আমরা অনেক ভালোবাসা পেতে চাই। তো ও এখন ওইদিকে টিভি চালিয়েছে আর এদিকে দুজনে খেতে বসেছে। <laughs> তো দুজনের গল্পের শেষ নেই, খুব মজা করছে। আর সুবর্ণা বলছে, আন্টি তুমি অনেক ভালো কিছু রান্না করেছো। আর এই তো এইটুকুনি সামান্য কিছু রান্না। তো এই যে মেয়েগুলোকে আগে দিয়ে দিয়েছি একটু সুন্দর করে সাজিয়ে, দিয়ে আমরা দুই বান্ধবী মিলে ওই যেমন তেমন করে খেয়ে নিয়েছি। তো বাচ্চাগুলোকে দিলাম, ওদের তো একটু আনন্দ হবে বলো, তাই না? তো যাই হোক, ওরা এখন খাক, আর তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই বলবে। আর দুই মেয়ের এই যে দেখতেই পাচ্ছ এক্সপ্রেশন দেখে ওরা কিন্তু অলরেডি বলেই দিয়েছে, খাবার আগেই বলে দিয়েছে খুব সুন্দর হয়েছে। এবার বুঝে না ওরা কতটুকু খাবে। তো যাই হোক, ওদেরকে খাবারটা দিয়ে দিয়েছি। তো এবার আমরাও কিন্তু খেতে বসে যাব, তারপর আর কি একসাথে মিলেই খেয়ে নেবো। সব টেবিলেই সব কিছু নিয়ে নিয়েছি। এই যে দেখো আমার বান্ধবীও বসে গেছে, আমরা কিন্তু একসাথে বসে যাব। ভীষণ মজা করছি, মানে খুব খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে বন্ধুরা, তোমরা কিন্তু প্লিজ প্লিজ অবশ্যই কমেন্টসে জানিও। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ অবশ্যই একটি লাইক করে দিও, আর শেয়ার করতে কিন্তু তোমরা একদমই ভুলো না। আর অবশ্যই কমেন্টস করে তোমাদের মতামত কিন্তু জানিও, কেমন লাগছে কি না অবশ্যই কিন্তু জানিও। তো চলো আমরা কিন্তু খাওয়া দাওয়াটা সেরে নিই।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ঋষভি রয়, আর আজকে এসেছে হচ্ছে আমার নতুন ফ্রেন্ড, অনেক পুরনো ফ্রেন্ড। তাকে দেখাচ্ছি, এই যে এখন জল খাচ্ছে অ্যাকচুয়ালি, তাই জন্য আমি দেখাচ্ছি না। জল ফিনিশ করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলাবো। ওর নাম হচ্ছে সুবর্ণা চ্যাটার্জি। নিয়ে আমার সত্যি খুব পুরনো ফ্রেন্ড, আজকে হঠাৎ করে পুরো চলে এসছে। আমরা কেউই জানতাম না, না আমি সুবর্ণা না আমি কেউ জানতাম না যে ও আজকে আসবে। তো ওর তো খুব এক্সাইটিং লাগছে, আমার প্রচণ্ড এক্সাইটিং লাগছে, সিরিয়াসলি প্রচণ্ড। এত বড় সারপ্রাইজ আন্টিরা দিল আমাদেরকে, আন্টি আর মামা মিলে, অনেক এক্সাইটিং লাগছে। তো এই দেখো, এটাই আমার ফ্রেন্ড, ওই এই যে।
হাই,
তো তোর কেমন লাগছে এখানে এসে?
আমার তো খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমার মন প্রাণ যেন বাইরে বেরিয়ে যাবে মনে হচ্ছে, খুবই ভালো লাগছে।
সত্যি thank ইউটাও বললে বুঝতে পারছি না। Thank you, thank you, thank you so much, so much, so much.
কাকে thank you বলবি?
ভীষণ মাদেরকে, মা আর
তো বলতো ওখানে গিয়ে বলতো, ওখানে গিয়ে বল।
হ্যাঁ চলো। তো তোমরা দেখো মা আর আন্টিরা একসাথে ঘুমাচ্ছে, ঘুমায়নি গল্প করছে জাস্ট। এই দেখো এখানে আন্টি, এটা হচ্ছে আন্টি, আমার ওঠো। এই দেখো মা আর আন্টি একসাথে শুয়েছিল। ও এখন আন্টি এখন উঠে একটু জল খাচ্ছিল। দেখো ও উঠে গেছে বিছানার মধ্যে পুরো। তো এখানে সবারই খুব এনজয় হচ্ছে, আর আমার বেশি এক্সাইটেড হচ্ছে, আমি এক্সাইটেড বেশি হচ্ছি। আর দুপুরবেলা তো মা অনেক রান্না বান্না করেছিল, অনেক ভালো লেগেছিলো।
ভাই আমাকে দেখা রে, স্পাইডারম্যান হয়ে যাবো।
অনেক আবার কি রান্না করলো?
আর আর
তুমি ফ্রাইড রাইস করলে, চিকেন করলে, সালাদ করলে, কত কিছু ভাই, মিষ্টি,
হ্যাঁ অনেক কিছু অনেক কিছু রান্না করেছিল, সত্যি অনেক কিছু রান্না করেছিল।
তারপর আরো এক্সট্রা বসিয়ে দেবো দেখবে।
হ্যাঁ
দই বানিয়েছিল, তারপর পোলাও, লুচি, আলুর দম, আরো কত কিছু ইত্যাদি ইত্যাদি, অনেক ভালো ভালো রান্না বানিয়েছিল।
হ্যাঁ সিরিয়াসলি সত্যি অনেক ভালো রান্না করেছিল, খুবই ভালো লেগেছে।
আমি রান্না না জানি, ওই জন্য বলে মজুর টাকা মিথ্যা মিথ্যে বলা যায় না।
Thank you, thank you so much. আচ্ছা অনেক ভালো লেগেছে। আমি বলছিলাম আন্টিকে আজকের দিনটা থেকে যাও, তো আন্টি বললো না আজকের হবে না। তো আন্টি বললো 8টার সময় চলে যাবে, ঠিক আছে পরের দিন আবার হবে। তো চলো টাটা, বাই বাই।
Bye bye.
আর আমার এইটা ভিডিওটা কেমন লাগছে আমাদের, আর যাই হোক আর কি ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
ভিডিও না ব্লগ বল।
আর লাইক করতে একদম ভুলো না, সাবস্ক্রাইব তো করবে অবশ্যই অবশ্যই করবে। যদি না করো তাহলে আমি যা করছি তাহলে তোমার মা যা করছে সেটা তোমার কাছে যাবে না।
যাবে না বলতে কি, খুব মাঝে মাঝে যাবে।
হ্যাঁ মাঝে মাঝে যাবে। তো ভিডিও সাবস্ক্রাইব করে দাও, তাহলে প্রত্যেক দিন যা ভিডিও করছে সবই চলে যাবে একবারে। তো টাটা, বাই বাই, আমরা অনেক এনজয় করি।
এতক্ষণ দেখলে তো আমার মেয়ের এক্সপ্রেশন আর আমার মেয়ের কথা, মানে আমরা যেগুলো বলি সেগুলো নকল করেছে, বুঝলে তো? সেইভাবেই বলার চেষ্টা করেছে আর বলছে যে এই ভিডিওগুলো কিন্তু অবশ্যই দিও, আর ওই মেয়েগুলোর জন্যই দিলাম আর কি। তো অবশ্যই তোমরা প্লিজ দেখো আর কেমন লাগছে অবশ্যই বলো আর কি। এবার ওদের বাড়ি যাবার পালা, আসলে প্রিপারেশন করে তো আসেনি, হঠাৎ ধরো এসেছে, তো সেই কারণে থাকবার উপায় নেই, পড়াশোনার ব্যাপার রয়েছে, তো সেই কারণে আর কি যেতেই হবে। আর বাচ্চাগুলো তো একদমই মানে মন চাইছে না, আমাদেরও ভালো লাগছে না। তো যাই হোক ওদেরকে এইভাবেই বিদায় জানাতে হচ্ছে, ওরা বাড়ি যাচ্ছে আর কি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।